এত লোভনীয় নাস্তাটা দেখে কি বোঝা যাচ্ছে যে এটা মাত্র সাধারণ দুটি আলু দিয়ে তৈরি করা হয়েছে? আর এতটাই মজা হয়েছে এই আলু দিয়ে তৈরি নাস্তাটা। এই নাস্তাটি কোরিয়ান নাস্তা। আর মজাদার এই নাস্তাটি আপনি বাসাতেই তৈরি করে নিতে পারেন, তাও আবার মাত্র দুটি আলু দিয়ে। এতটাই মজা হয় এই নাস্তাটি খেতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মজাদার নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুইটি মাঝারি সাইজের আলু। এখন এই আলুর উপরের খোসাটা আমি ছাড়িয়ে নেব। আর আলু দিয়ে এই মজাদার নাস্তাটি আপনি একবার বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, এতটাই মজা হয়। আর বাচ্চারা তো খুবই মজা করে খাবে এই আলু দিয়ে তৈরি নাস্তাটি। আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন আমি আলুগুলো কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব বেশি পাতলা করে কাটা যাবে না, একটু মোটা করে কেটে নিতে হবে এই আলুটি। খুব বেশি পাতলা করে কাটলে ভাজার সময় ভেঙে যেতে পারে। খুবই মজা হয় এই নাস্তাটি খেতে। আমরা তো আর কোরিয়াতে যে এই নাস্তাটি খেতে পারবো না, বাসাতেই তৈরি করে ফেলতে পারবেন, এত মজা হয় এই নাস্তাটি। এখন আমি কেটে ফেলেছি সবগুলো আলু, দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটেছি। এখন আমি পরিষ্কার পানি দিয়ে আলুটি ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ আলু থেকে সাদা পানিটা না বের হবে ততক্ষণ আলুটা বারে বারে ধুয়ে নিতে হবে। আলুগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি আলুগুলো স্টিম করে নেব। আমি একটি ছাকনার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি সেদ্ধ না করে এভাবে ছাকনার উপরে দিয়ে সেদ্ধ করে নেবেন। আর আমি এই আলুগুলো 70% সেদ্ধ করব। মাত্র 5-6 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এদিক থেকে আমি একটি সস তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো প্রথমে পানি দিয়েছি। এখন দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো টমেটো সস, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ভিনেগার, আরও দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো লাইট সয়া সস, আর এখানে দিয়েছি সামান্য পরিমাণ লবণ, আরও দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি হাফ টেবিল চামচের মতো চিনি। এখন আরও দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সসটা আমার তৈরি হয়ে গেছে। এই সসটা তৈরি করে নেবেন, তাহলে এই সসের জন্য আলুর এই নাস্তাটি খেতে বেশি ভালো লাগে। এদিক থেকে আমার আলুগুলো 70% সেদ্ধ হয়ে গেছে। এভাবে যদি আলুটা আপনি সেদ্ধ করে নেন তাহলে এই নাস্তাটি খেতে বেশি ভালো লাগে। এখন আমি নামিয়ে নেব, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো ভাজার জন্য এখন আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল। এখন আগে থেকে স্টিম করে রাখা আলুগুলো এই তেলের মধ্যে দিয়ে এখন আমি হাই হিটে ভেজে নেব। চুলার জালটা বাড়িয়ে দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। এখানে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, সরাসরি এই স্টিম করা আলুগুলো ভেজে নিতে হবে।
আপনারা চাইলে এখানে তেলের বদলে বাটারটাও দিয়ে ভেজে নিতে পারেন। সুন্দর একটা কালার চলে এসেছে, এরকমই একটি কালার আমার প্রয়োজন, এর থেকে বেশি কালার করা যাবে না। আর সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। এখন আবারও একই ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল আর আগে থেকে তৈরি করে রাখা সসটা। সসটা এখন আমি হাই হিটেই ভেজে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি ফুড কালার ব্যবহার করেছি। এখানে আমি সামান্য পরিমাণ রেড ফুড কালার ব্যবহার করেছি। আপনারা চাইলে কালারটি স্কিপ করতে পারেন, শুধুমাত্র এটি দেখা সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি এই সসের মধ্যে। এখন হাই হিটে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খুবই সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে। আর চুলার আঁচটা অবশ্যই হাই করে দিয়ে ভেজে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি আর 1 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। এখানে আমি ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু এই নাস্তাটি বাচ্চারা খাবে। আর এরকম একটু কালারফুল নাস্তা বাচ্চারা বেশি পছন্দ করে। এখন আমি আলু দিয়ে তৈরি নাস্তাটা নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি ভাজা যাবে না, তাহলে সসটা শুকিয়ে গেলে নাস্তাটা খেতে ভালো লাগবে না। একটু জুসি ভাব থাকলে নাস্তাটা খেতে বেশি ভালো লাগে। এখন আমি নামিয়ে নিয়ে উপরে সাদা তিল ছিটিয়ে দিচ্ছি এটি ডেকোরেশনের জন্য। তৈরি হয়ে গেল আলু দিয়ে তৈরি মজাদার নাস্তা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতে যে কতটা মজা হয়েছে একবার বানালেই বুঝতে পারবেন। মাত্র দুটি আলু দিয়ে নামি দামি ব্র্যান্ডের নাস্তা তৈরি হয়ে গেছে। আশা করছি আজকে আমার এই আলু দিয়ে তৈরি সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই আলু তৈরি নাস্তাটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। চলে আসবো আবারও অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।